হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে যে আমাদের এই প্যান্টটা করবো, যে এটা এটা পরে আমি আন্টি তার পাশে যাবো, আপনারা ভিডিও দেখবেন। আর এই গেঞ্জি থাকবে, পরবর্তীতে আবার এই গেঞ্জিটা পরবো আমরা, যে এটা পরবো। আমরা এখন পরে আসি। এই যে দেখুন এটা পরে ফেলেছি এখন। এই যে দেখুন কীরকম লাগছে বলবেন আপনারা। এই যে দেখুন, এই যে আমরা এটা পরে ফেলেছি, যে দেখুন। আর এটা পরি নাই কারণ হচ্ছে এটা একটু বাজে দেখাচ্ছে, এটা পরেছি কারণ এটা অনেক সুন্দর। এই যে দেখুন অনেক সুন্দর নিচে, আর যে যে কালোটা আর এটা হচ্ছে এটা। আমরা আজকে এটা পরবো না, এটা পরবো। এটার পরে হচ্ছে আমরা আজকে এগুলো দ্রুত পরবো। তারপরে এখন আমি ব্যাগ গুছাবো, এই যে গাইড দুটো নেব। আমি কিন্তু আমি কিন্তু প্রাইভেটে যাব, সমস্যা, আমি প্রাইভেটের থেকে এসে তারপরে আমি আবার ব্লগ শুরু করবো। এখন আমি এই যে দেখুন এগুলো, তারপরে আমি ব্যাগটা নামিয়ে এইটা এটা ভেঙে যাবে। দেখুন এখন আমি এটা ব্যাগটাও গুছিয়ে ফেলবো। এই যে দেখুন আমাদের এই যে এটা ব্যাগটা আজকে এখন গুছিয়ে নেব। তারপর হচ্ছে বই নেব, হচ্ছে বিজ্ঞান, গণিত আর English first second first English first নেব। মডেল কোশ্চেন আমরা পড়তে হবে কারণ গণিত বিজ্ঞান নেব, মডেল কোশ্চেন তো পড়ায়, তাই জন্য আমরা যে ব্যাগ রেডি। তারপর হচ্ছে চিরুনিটা নেব, এই যেটা যে চিরুনি মাথা তারপর হচ্ছে যে নিয়ে নিলাম। এখন আমি ব্যাগটা গুছিয়ে ফেলবো, তারপর গুছিয়ে তারপরে আমরা গুছিয়ে তারপর আমরা তার বাসায় চলে যাব। এখন আমি এটা পড়বো, আর ভিডিও দেখবেন। এই যে দেখুন, এই যে এটা পড়েছি, এটা হচ্ছে আপনার মোবাইল ফ্যান, ঠিক আছে। এই যে দেখুন এটা হচ্ছে আমাদের মোবাইল ফ্যান। এগুলো হচ্ছে আপনারা কীরকম লাগে এটা বলবেন অবশ্যই। আর আমরা যে চিরুনিটা এখন মাথা আঁচড়াবো, তারপরে আমরা গিয়ে তারপরে ব্লগটা আবার শুরু করবো, কন্টিনিউ করবো। বের হয়ে যাচ্ছি।
দেখুন এই যে ছোটো এগুলো এখানে রয়েছে। আমরা এখন চলে এসেছি হচ্ছে রাজবাড়ি। এই যে দেখুন রাস্তা, রাস্তা ভিতর দিয়ে আমরা যাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের আন্টি বাসা।
তোর টাকা দিয়েছে কি আপা ফোন দিছে, আব্দুল্লাহ দিতাম যাইতেছি। আমি কচ্ছা তুই এবার ব্যাগটা লইয়ে গেছি তুই এমনি।
দে তোর বাইরে ফোন দে। হাতের লাগে আবার তাহারি নিয়ে খাইতে পারে। কেডা কো? এতে কি তোমার চা না?
হুম।